এইবার ভাইরাল হলো Shakib Khan এর বরবাদের ক্লাইম্যাক্স সিনের শুটিং। ওয়াও, কি লোকেশন! বরবাদের বাজেট যে কতটা তা এই শুটিং দেখেই বোঝা যাচ্ছে। দর্শক, সম্প্রতি ভাইরাল হলো মুম্বাইয়ের শুট হওয়া Shakib Khan এর বরবাদের ক্লাইম্যাক্স সিন। বরবাদের ফার্স্ট লুক যেভাবে দেখেছিলাম, Shakib Khan রোলস রয়েলসের উপর ধ্বংসযজ্ঞ চালিয়ে বসে সকলকে বলছে সাইলেন্স, তেমনইভাবে এই শুটিং ভিডিওতে দেখা গেল একের পর এক দামি গাড়ি ভেঙে গুড়িয়ে দিচ্ছে Shakib Khan. চারিদিকে লোকেশন ও মানব সাচদেবের দেয়া শুটিং লোকেশনের সাথে একেবারেই মিলে যাওয়ায় এটা এক প্রকার নিশ্চিত এটা বরবাদেরই শুটিং। আর এখানে কিন্তু যিশু সেনগুপ্তও রয়েছে। পরিচালক মেহেদী হাসান জানিয়েছেন, আমাদের মেগাস্টার নাকি এই ক্লাইম্যাক্স শ্যুট দেখে অত্যন্ত খুশি হয়েছে, এটি নাকি তার করা বেস্ট শুটিং ছিল। আর পরিচালক আরও বলেন, আমরা শাকিব ভাইয়ের এই খুশি দেখেই আত্মবিশ্বাসী হয়েছি আরও বেশি। তো দর্শক, আপনার কাছে কেমন লাগলো? আপনি শাকিব ভক্ত হলে কমেন্ট না করে যাবেন না এবং চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন।